আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব।
গাদ্দারি আমি জিন্দেগি।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এত আপডেট, এত আপডেট, ভিডিও বানাইতে বানাইতে পাগল হয়ে যাব, এরকম অবস্থা। এই তো আবার চলে আসলো দাগি সিনেমার ট্রেলার, এখন সেটা রিভিউ নিয়ে বসে বললাম। ভাই ট্রেলারটা দেখে একটা জিনিস তো বোঝা যাইতেছে, চাপ আছে ভাইয়া। বরবাদ সিনেমা শুধু ফাঁকা গোল দিবে না, চাপ আছে। কারণ এই যে সিনেমার ট্রেলারটা দেখলাম ভাই, মাথা নষ্ট কর লাগছে আমার কাছে ভাই। এই সিনেমাটা দেখা আমার এখন আচ্ছা খাসা অ্যাকশন আছে এই সিনেমার ভিতরে, এটা দেখা ভালো মতো বোঝা যাইতেছে। আর সিনেমার ভাই স্টোরি আছে, ভালো স্টোরি আছে এই সিনেমার ভিতরে। যেমন দেখা যাচ্ছে ট্রেলারের শুরু থেকে একটা জিনিস ভালো মতো দেখা যাইতেছে, নিশানের ফাঁসি চাই, নিশানের ফাঁসি চাই কয়ে একটা স্লোগান চলতেছে। এই ট্রেলারের এই জায়গা থেকে শুরু হয় ট্রেলার। তারপরে আফরান নিশো বলে যে আমি চাই যে সবাই আমাকে মাফ করে দেয়, সবাই যাতে মন থেকে আমার মাফ করে দেয়, কিন্তু সবাই কি মাফ করে দিবে? এমন টাইমে যখন ও জেল থেকে ছাড়া পায় তখন বাইরে থেকে কিছু লোক বলে যে জেল থেকে নাইলে শাস্তি পূরণ করে বাইরে আসলো, কিন্তু বাইরের লোকের শাস্তি, এই যে একটা ডায়লগ থাকে, এতে করে বোঝা যায় যে আফরান নিশো ফাও কাজে বা সে ইনোসেন্ট থাকে, শুধু শুধু সে জেলে গেছে এমন কিন্তু কিছু না, সে অন্যায় একটা করছে। তারপরে এই স্টোরি এইভাবেই চলতে থাকে। এরপরে জানা যায় যে আসলে যে আমাদের যে তমা মির্জা থাকে তার সাথে যে আফরান নিশোর যে একটা রিলেশন থাকে, সেখান থেকে আফরান নিশো ধোকা পায়, মানে তমা মির্জার আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, এরকমই কিছু একটা। তো সেইখানে যায় যে তার হাজব্যান্ড থাকে, তমা মির্জার হাজব্যান্ড, তার সাথে একটা পর্যায়ে যায় আফরান নিশোর ঝগড়াঝাটি হয়, তার হাতেই ধাক্কা লাগা বেচারা ছাদের থেকে পড়ে যায়, মারা যায়। আর সেই কারণেই সে জেলে যায়। তো এতে এই কাহিনীটা বোঝা যায়। আর জেলের থেকে বাহির হওয়ার পরও তমা মির্জার সাথে তার কয়েকবার দেখা হয়, তারপরে যায় তার সাথে আবার সুনাইরা বিনতে কামালের সাথে দেখা হয়। কিন্তু একটা জিনিস এখনো মাথায় ঢুকতেছে না যে আসলে আফরান নিশোর সাথে মিলটা কার হবে, কারণ কি ওইদিকে তমা মির্জাও ফাঁকা, কারণ তার হাজব্যান্ড তো মারা গেছে, এদিকে সুনাইরা বিনতে কামালও তারে ভালোবাসে, আফরান নিশো তাহলে মিলবেটা কার সাথে? এই জিনিসটাই এই স্টোরিতে বোঝা যাইতেছে। আর এরপরে যায় এক এক কইরা তার শত্রু বাইর হইতেই থাকে, কারণ ওই যে জেলের শাস্তি তার পূরণ হয়েছে, কিন্তু দুনিয়ার মানুষের শাস্তি তো তার পূরণ হয় নাই, আর একের পর এক তার পিছনে লাগে। তো এই স্টোরি দেখে তো ভাই বোঝা যাইতেছে যে ভাই ধামাকা তো হবে ভাই, এক রকমের ধামাকা, ভালো ধামাকা হবে। আর এর ভিতরে মনে করো এই সিনেমাটা আসলে ভাই স্টোরি বেস সিনেমা হবে সেটা ঠিক আছে, সিনেমার ভিতরে ভালো অ্যাকশন থাকবে, কিন্তু এই ট্রেলার দেখা একটা জিনিস চোখ বুঝা যাইতেছে, বলা যাইতেছে যে ভাই সিনেমা এটা হবে পিওর সিনেমা, ঠিক আছে, এটা দেখা মানুষ মজা পাবে। সিনেমার ভিজুয়াল আমার কাছে খুব ভালো লাগছে, কালার গ্রেডিং খুব ভালো লাগছে, সেট ডিজাইনিংও ভালো লাগছে, তমা মির্জারও যতটুকু দেখাইছিল খুব মিষ্টি লাগছে, ভালো লাগছে। এখানে সুনাইরা বিনতে কামালেরও খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি যে নজর কাড়ছে সে তো ভাই আফরান নিশো, এটা তো আর বলার কোনো অবকাশ রাখে না। আফরান নিশো তো ভাই আফরান নিশোই, তার অ্যাক্টিং এর কথা তো ভাই নতুন করে বলার কিছু নাই, সে যে কোন লেভেলের অ্যাক্টর। তো ভাই বোঝা যাইতেছে ভাই এবার ঈদের ভিতরে পাগল হয়ে যাব আমরা, পাগল হয়ে যাব, সিনেমা দেখবো আর পাগল হবো, এই আর কি অবস্থা। তো আমার তো ভাই ট্রেলারটা ভাই অসাধারণ লাগছে, তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঈদ বকশিস হিসাবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।